ঢাকাই সিনেমার ভাইজান আবারও বরবাদ cinema দিয়ে বাংলার ইতিহাস গড়তে যাচ্ছে। নায়ক যখন ভিলেন হয় তখন বিষয়টা ভয়ঙ্কর হয়ে যায়। তুফানের প্রত্যেকটি রেকর্ড ভেঙে দেবে বরবাদ cinema. বরবাদ সিনেমার মেন ভিলেন হিসেবে থাকছে আবারও ঢালিউডের একটা বিশাল ব্লাস্ট করতে যাচ্ছে ঢাকাই সিনেমার কিং খান ভাইজান। বরবাদ সিনেমায় একেবারেই এক্সক্লুসিভ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং সাকিবিয়ানদের জন্য সবচাইতে ধামাকা একটি নিউজ হতে যাচ্ছে। শাকিব খানের বরবাদ সিনেমার ভিলেন কে থাকছে, ভিলেনের চমক নিয়ে আজকের এই ভিডিওতে পুরো ধামাকা জানাবো। বিস্তারিত জানতে ভিডিওটি সাবস্ক্রাইব করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সোহেল আছি আপনাদের সাথে। শাকিব খানের বরবাদ সিনেমার ভিলেন কে থাকছে সব কিছুতেই এই ভিডিওতে জানাবো। আমি ঘুরে যাব একটু তুফান সিনেমার দিকে। তুফান সিনেমার ভিলেন কে ছিলেন এটা নিয়ে আমরা বেশ চিন্তিত ছিলাম, আলোচনায় মেতেছিলাম। পরবর্তীতে দেখা গেল আসলেই তুফান সিনেমার মেন ভিলেন ছিলেন শাকিব khan নিজেই। এবার বরবাদ সিনেমার ভিলেন হিসেবে থাকছে আমাদের বাংলাদেশ আরিফিন শুভ। এটা বাংলাদেশে বেশ ধামাকা cinema হতে যাচ্ছে। আজকের তরতাজা নিউজটি বরবাদ সিনেমার মূল ভিলেন আমাদের বাংলাদেশ আরেকটি নায়ক আরিফিন শুভ, এটা 100% সত্য। এই নিউজটি শোনার পরে আপনাদের কাছে কেমন লাগলো, কতটুকু কি মনে হয়েছে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।